যে গণপ্রত্ব আদেশ সম্প্রতি উপদেষ্টা পরিষদে যেটা সংশোধন হয়েছে তার মধ্যে অন্যতম একটা বিধান হচ্ছে যেটা ইলেকট্রাল প্রসেস যে রিফর্ম কমিশন তারাও সুপারিশ করেছিল যে প্রত্যেকটি রাজনৈতিক দল তার জন্য নির্ধারিত প্রতীকেই তিনি নির্বাচন করবেন কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল কালচারের কারণে জোটবদ্ধ রাজনীতির একটা কালচার রেওয়াজ আমাদের আছে সেটা করার ক্ষেত্রেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে যে জোট হতে পারবে কিন্তু প্রতীক হবে জোটবদ্ধ প্রত্যেক দলের স দলের নির্ধারিত প্রতীকে তাদের ভোট করতে হবে তার প্রতীক অন্য কোনো দলের প্রতীকে ভোট করা যাবে না এটা লাস্ট ইলেকশন যে ইলেকট্রাল প্রসেস যে রিফর্ম কমিশন তারা এই সুপারিশটা করেছে এবং উপদেষ্টা পরিষদে এই সংশোধনটা অনুমোদিত হয়েছে এটা হওয়ার পরেও আমরা দেখলাম গত সম্ভবত পঁচিশ তারিখে একটি দলের পক্ষ থেকে এসে এটাকে আবার সংশোধন করার জন্য বলা হয়েছে এটাকে আপত্তি জানানো হয়েছে ইভেন লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করে খুবই দুঃখজনকভাবে একটা তথ্য ওনারাই এখানে প্রকাশ করেছেন ওনাদের দলে যে প্রতিনিধি এখানে এসেছিলেন পঁচিশ তারিখে মিডিয়াতে এসেছে আপনারা হয়তো তার সাক্ষী আছেন ওনারা বলেছেন যে এই সংশোধনটা পরিবর্তন করতে হবে আমাদের দাবি মানতে হবে এটা আমাদের এক নেতার সঙ্গে একজন উপদেষ্টার কথা হয়েছে একটা জেন্টেলমেন্ট অ্যাগ্রিমেন্ট হয়েছে আমরা খুব বিশ্বাসের সাথে আজকে চিফ কমিশনারকে বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হওয়ার এর চেয়ে আর মানে কি বলবো উদাহরণ আর কি হতে পারে যে এটা একটা কমিশনের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সংশোধন হয়ে গেছে তারপরে কি একজন উপদেষ্টা একটা দলের নেতার সাথে জেন্টেলমেন্ট অ্যাগ্রিমেন্ট করতে পারে সেটা সংশোধনের ব্যাপারে যেগুলো এত পলিটিক্যাল পার্টির সাথে জড়িত জাতির সাথে জড়িত সুষ্ঠু ভোটের সাথে জড়িত এটা ওনারা শুনেছেন আমরা এটার উপর ঘোর আপত্তি দিয়েছি যে এটা কোনো ক্রমেই সংশোধন করা যাবে না সংশোধিত যে বিধান আছে সেই বিধানের ভিত্তিতে নির্বাচন করতে হবে তারপরে সিসি ক্যামেরা বুথগুলোতে স্থাপন করা ওনারা চেষ্টা করছেন এর অনেক টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল চ্যালেঞ্জ সেগুলো ওনারা ফেস করার কলা কৌশল খুঁজছেন এবং আরও অনেক বিভাগ ব্যবস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং লেবেল প্লেইং ফিল্ড আমাদের সকল রাজনৈতিক দল যেন নির্বাচনের মাঠে সমান অধিকার সমান সুযোগ সুবিধা যা ইলেকশন কমিশনে নির্বাচনী আইনে আর পিওতে যা যা দলের জন্য প্রযোজ সবাই যেন সমানভাবে ভোগ করতে পারবেন এগুলো আমরা অনেক কথাগুলো তুলে ধরেছি